সুদখোর আত্মীয়ের দেওয়া খাবার খাওয়া যাবে কি?
সুদখোর, সুনান আবু দাউদ হাদিস নম্বর 4935, 36, 37। আল্লাহ নবী ইহুদিদের বাড়িতে দাওয়াত কবুল করেছেন। কথা বুঝতে পারলেন? ইহুদিদের বাড়িতে দাওয়াত কবুল করেছেন। মুসান্নাফ আব্দুর রাজ্জাকে আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলছেন যে অমুক বাড়িতে দাওয়াত দিয়েছে কিন্তু সে সুদের সঙ্গে যুক্ত আছে, তার বাড়িতে কি অংশগ্রহণ করা যাবে? ইবনে মাসুদ বলছেন তুমি খেতে পারবে, কেননা আল্লাহ একের পাপের বোঝা আর একজনের উপরে বাড়তাবে না। সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর 15। যেমন নবী ইব্রাহিমের বাপ কি ব্যবসা করতে চাচা? মূর্তি পূজা। তো নবী ইব্রাহিম কি করেছে? খাই নাই? হ্যাঁ, খেয়েছে কি খাই নাই? খেয়েছে। তাই একের পাপের বোঝা আর একজনের উপরে বাড়তাবে না। তবে হ্যাঁ, যার বাড়িতে খেতে যাচ্ছেন তাকে দাওয়াত, তাকে ইসলাহ এটা করবেন, বলে আসবেন হক কথা যে ভাই আপনি যেটা করছেন, এই যে সুদের সঙ্গে যুক্ত আছেন, এটাকে বর্জন করবেন। এটা যদি বর্জন না করেন সামাজিক থেকে বয়কট করব। হ্যাঁ, এরকম স্টেপ নিতে পারেন। তাই খাওয়া কি যায়? খাওয়া যায়। কেউ খেলে তাকে মুনাফিক কাফের ফতোয়া আবার দিয়ে না জানা, আবার খাওয়াটা জায়েজ, তবে এটা উত্তম জিনিস নয়, বরং সমাজ থেকে তাকে বাধ্য করবেন সে যেন সুযুক্ত অর্থনীতি থেকে দূরে থাকে। শুকরান।
গণতন্ত্র হারাম হইলে যারা গণতন্ত্র করে তাদের সাথে সম্পর্ক কেমন হওয়া উচিত?
গণতন্ত্র হারাম হলে তাদের সঙ্গে সম্পর্ক কেমন রাখা উচিত? কেউ যদি একটা কোনো জিনিস যদি হারাম কাজ করে সে কাফের নয়। কথা বুঝতে পারলেন? ইসলামের পাঁচ মানে ইসলাম পুরোটাকে বিশ্বাস করে কিন্তু গণতন্ত্রকে বিশ্বাস করে, এই ব্যক্তি কাফের বলবেন নাকি? এ কাফের না। দুই, গণতন্ত্র আর ভোট দেওয়ার মধ্যে পার্থক্য আছে। কি বললাম? ডেমোক্রেসি আর নির্বাচন, এর মধ্যে পার্থক্য আছে। বলেন তো ভোট দেওয়া জায়েজ না না জায়েজ, না হারাম না শিরিক? ভোট দেওয়া কি? ভোট দেওয়া শিরিক না? হ্যাঁ জি চাচা, ভোট দেওয়া শিরিক না? হ্যাঁ, ভোট দেওয়া শিরিক আবার মানে হচ্ছে কি যে সবকিছু উল্টোই বলে। এক হচ্ছে ভোট দেওয়া শিরিক না, হচ্ছে শিরিক। জি, ভোট দেওয়া সবসময় জায়েজও নয়, সবসময় শিরিকও নয়। ভোট দেওয়া কখনো জায়েজ, কখনো ওয়াজিবের কাছাকাছি, মানে দিতে হবে, না দিলে গুনাহ হবে, আর কখনো কখনো শিরিক। এখন এই পর্যায়গুলো আপনাকে বুঝতে হবে। কথা বুঝতে পারছেন? কি বললাম বলেন তো? পর্যায়গুলো বুঝতে হবে। কখনো কখনো বললাম জায়েজ, কখনো ওয়াজিব, না দিলে গুনাহ হবে আপনার, আর কখনো কখনো শিরিক। এখন কোনটা কোন সময় প্রয়োগ হবে, এই প্রয়োগ ব্যাপারটা হচ্ছে মূল মাসালা। একটা উদাহরণ দিই, ভালো করে বুঝেন, কেন আপনারা ভোট দেওয়ার শিরিক শুনে এসেছেন, ওইদিকে তাকানো যাবে না একথা শুনেছেন, তো আমি একটু উল্টো বললাম, তো একটু শুনতে হবে আপনাকে। জি, একটু থেমে যান তো, থেমে যান একটু।
এমন একটা দেশকে কল্পনা করেন যে দেশটাতে মুসলিমদেরকে নির্যাতন করে দেশের শাসক, মুসলিমরা নামাজ পড়তে গেলে আজান দিতে দেয় না, মুসলমানরা কুরবানি করতে গেলে কুরবানি দিতে দেয় না, গরু জবাই করাকে নিষিদ্ধ করে দিয়েছে, হজ করতে গেলে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, জোর করে তাদের ধর্মের যে কালেমাগুলো আছে পড়তে বাধ্য করা হয়, মুসলিম নারীদেরকে বুরখা পর্দা পড়তে দেয় না। এমন একটা দেশকে কল্পনা করেন, আছে না নাই? আছে। এখন ওই দেশে দেখা যাচ্ছে 40% হচ্ছে মুসলমানরা আছে, আর 60% তারা যারা ক্ষমতায় আছে, শাসক কাফের হোক বা যে কেউ হোক। আবার ওই দেশে দেখা যাচ্ছে আরেকজন প্রতিদ্বন্দ্বী দল আছে, রাজনৈতিক দল আছে, ওরা কাফের, সে মুসলিম না, কাফের। কিন্তু এই পার্টি যদি ক্ষমতা যদি চলে আসে, রাষ্ট্রে যদি চলে আসে, কেন্দ্রে যদি চলে আসে, তাহলে মুসলিমদের নামাজ, রোজা, হজ, যাকাতে বাধা দেয় না। মানে ও তুমি কে গরু খাবে কে শুয়োর খাবে দেখার দরকার নেই, কে মন্দির গেল কে মসজিদ গেল দেখার দরকার নেই, ও ক্ষমতা পেলে হয়ে গেল। এরকম মাইন্ডের আরেকটা রাজনৈতিক দল আছে ওই দেশেই। কথা বুঝতে পারলেন? এখন এমন দেশে মুসলমানদের যে 40% ভোট, আপনি জানেন, যদি বয়কট করি তো 60% ভোট তাদের ভোট তারাই ক্ষমতায় থেকে যাবে, আর 5 বছর 10 বছর 20 বছর থাকবে, মুসলিম উপরে নির্যাতন করবে, মসজিদ ভেঙে মন্দির করে ফেলবে। এখন এই দেশে বলেন তো ভোট দেওয়া কি জায়েজ? মানে ওয়াজিব, না দিলে গোনা হবে। কেন? বাকি 40% যে মুসলিম, 37 কোটি মুসলিম, 40 কোটি মুসলিম, তা নামাজ, রোজা, হজ, যাকাত, মসজিদগুলো সব মন্দিরে যাবে। বুঝতে পারছেন না কথাটা? এই জায়গাতে যিনি বিরোধী পক্ষ, ইনিও কাফের, মুসলমান না, কিন্তু ইনি কে মন্দিরে গেল, কে মসজিদ গেল, কে গির্জা গেল দেখে না, আমি ক্ষমতা থাকলে মিটে গেলাম। এই দেশে এই বি টিমকে ভোট দেওয়া ওয়াজিব, না দিলে গোনা হবে। পরিস্থিতি বুঝেছেন? দুই, আরেকটা দেশের কথা বলি, এমন একটা দেশের কল্পনা করেন, ধর সৌদি আরব। এখন ইসলাম মোটামুটি তারা মেনে চলছে, অনেক ফাসেকি ঢুকে গেছে, অনেক ফাসেক কাজ করছে, কিন্তু তারপরে সবচেয়ে বেশি ইসলাম তারাই মানে, কোরআনের আইন এখনো প্রতিষ্ঠিত আছে। এবং সৌদি আরবে কোনো বিপ্লবী দল যদি বেরিয়ে আসে যে না সৌদিতে কোরআনের আইন চলবে না, ব্রিটিশ ল চলবে, মডার্ন আইন চলবে, এই নিয়ে যদি আন্দোলন করে যদি ভোটে দাঁড়ায়, এই এদেরকে ভোট দেওয়া কি হবে? শিরিক। নাজায়েজ মানে শিরিক। একদিকে আল্লাহর বিধান, একদিকে মানব রচিত বিধান, কি হবে এখানে? শিরিক। আমি বলতে পারবো না, আমি ওসুল বলতে পারি, আমি প্রেসক্রিপশন দেবো, এখন কোন দোকানে মাল খাবেন আপনার ব্যাপার। কি বুঝতে পারলেন না? আমাকে বলছে এ বিষয়ে অনেকগুলো অ্যান্সার হবে, ঠিক আছে? স্থানের পরিবর্তে ফতোয়ার পরিবর্তন হয়। যে দেশে মুসলিমরা সংখ্যালঘু, শাসক হচ্ছে কাফের, সেই দেশের ফতোয়া আর যে দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলিম কিন্তু মুসলমানরা ক্ষমতায় আছে, কিন্তু ফাসেক সরকার, নামাজ পড়ে ফাসেকই কাজ করে, তারপর তো আলাদা হবে, অত সহজ না এই রাষ্ট্র। রাষ্ট্রনীতি অনেক গভীর। তাই আপনাকে দুটো শুধুমাত্র উদাহরণ দিলাম যে কখনো শিরিক হয় আর কখনো ওয়াজিব হয়। তাই ডাইরেক্ট হারাম বলাও যাবে না, শিরিক বলাও যাবে না, তাকানো যাবে না বলাও যাবে না। বরং কিছু কিছু সময় ওই ভোটের অপেক্ষায় বসে আল্লাহ কবে যে ভোটটা আসবে এই সরকারকে ফেলে দিতে পারি, কথা বুঝতে পারলেন কি? তাই পরিস্থিতি বুঝেই ইসলাম আছে। মক্কার আয়াতের ওয়েট আর মদিনার আয়াতের ওয়েট এক নয়, এক পার্থক্য আছে। শুক্রান।
শেষ প্রশ্ন, বাবার টাকায় দেনমোহর পরিশোধ করা যাবে কি, নাকি নিজের অর্জিত অর্থ হতে হবে?
বাপের টাকা দিয়ে দেনমোহর দিবেন, তোমাকে বিয়ে করতে কে বলেছে বাপ? হ্যাঁ, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথা অনুযায়ী। আচ্ছা, আপনার বিয়ে কে কে করেছেন একটু হাত তোলেন তো। মাশাআল্লাহ, কত করেছে রে, হাত নামান। আচ্ছা, কে কে করেননি একটু হাত তোলো তো, হতভাগাগুলো। আরে গরিব রে, সব গরিবস না, গরিব না, গরিবস নামান, এসব গরিবস, একটা বিয়ে করতে পারেনি। আচ্ছা, দুটো বিয়ে কে করেছেন রে ভাই, একটু হাত তোলেন তো। দুটো, দুটো, একজন মাশাআল্লাহ, একটা আছে। আরে ভাই দুটোর কথা বলছি, কে করেছেন? একজন আছে, মাশাআল্লাহ, নামান। ভাই আপনাদের শিক্ষা নিতে হবে কিভাবে যে চালাই, রাখেন। আচ্ছা, যারা বিয়ে করেছেন কে কে যৌতুক নিয়েছেন একটু হাত তোলেন তো। চাচা নিয়েছেন যৌতুক নিয়েছেন? ভাইজান? হ্যাঁ, সেমাই নিয়েছেন? মাশাআল্লাহ। উনি বলছেন শ্বশুরবাড়ি সেমাইও নেয় না, ফেলে দেয়। কেন ভাই, কেন? আরে ভাই কেন, কোথায় নিষেধ আছে? শুক্রান। শোনেন, আপনার যদি মোহরানার টাকা নাও থাকে তবু বিয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ। কথা বুঝতে পারলেন? মোহরানা বিয়ের পরেও নির্ধারণ করা যায়, শুধু মোহরানা দেবো কি দেবো এটা ঠিক হয়নি। হ্যাঁ ইনশাআল্লাহ মোহরানা দেবো, কি দেবো যে ঠিক হয়নি, বিয়ের পরেও মোহরানা ঠিক করা যায়। শোনা আবু দাউদের সেই সনদ বর্ণনা আছে। আল্লাহ নবীর কাছে একজন মেয়ে এসে হচ্ছে রাসূলুল্লাহ বিয়ে করতে চাই, আপনি বিয়ে করেন। নবী তার দিকে দৃষ্টি দিয়ে বললেন, কিছু বললেন না, জাস্ট ইগনোর। একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি যদি না করেন আমাকে দেন না। আল্লাহ নবী তখন বলছে যে যাও মোহরানা নিয়ে এসো। আল্লাহ নবী কিচ্ছু নাই, মানে আপনার মতো মিসকিন।
মানে আপনার মতো গরিব কিছু নাই। তখন বলছেন আরে একটা লোহার আংটি হলে নিয়ে আসো, যাও যাও বাড়িতে যাও দেখে আসো। বাড়িতে গিয়ে লোহার আংটিও বেচারা পায় নাই। বলছে আল্লাহ নবী লোহার আংটিও নাই, তো কি আছে তোমার কাছে? বলছে লুঙ্গিটা আছে। লুঙ্গি যদি তোমার বউকে দাও তুমি লাঙ্গা থাকবে, আর তুমি পরলে তোমার বউ লাঙ্গা থাকবে, এটা দিয়ে কি হবে? তো বেচারা আপনার মতো গরিব চলে যাচ্ছে। আল্লাহ নবী পেছন থেকে বুঝতে পারলেন যে না কষ্ট পেয়েছে। এই শোনো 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 এদিকে আসো, কোরআন জানো? জি নবী জানি। কি জানো? এ সূরা জানি। যাও বউটাকে শিখিয়ে দেবে, এটাও মোহর তোমার। তার মানে কোরআন মাজিদ, তার মানে এই হাদিস প্রমাণ করে বাকিতে মোহর দেওয়া জায়েজ। কি বললাম বলেন তো? বাকিতে জায়েজ, এটা ভালো কাজ নয়। তার মানে আবার জায়েজ মানে আবার ভালো ভাবেন না, মানে পূর্বে দেওয়াই সুন্নাহ। নবী যতজনকে স্ত্রীকে বিয়ে করছে পূর্বে দিয়ে দিয়েছে, সাহাবীরা পূর্বে দিয়ে দিতেন, কিন্তু বাকিটা জাস্ট জায়েজ, হারাম না, জায়েজ। সুন্নাত আপনাকে আগে দিয়ে দিতে হবে। কথা বুঝতে পারলেন? এরকম অনেক আছে, অনেক হাদিস আছে। আচ্ছা, মুসা আলাইহিস সালামের বিয়ের মোহর কি ছিল? 8-10 বছর, হ্যাঁ, ছাগল চড়ানো। তো যদি এইসব হাদিস কোরআনের আয়াতের আলোকে বোঝা যায়, বাপের টাকা যদি পকেট মুড়ে হলেও যদি মোহরানা দিয়ে দেন, মোহরানা আদায় হয়ে যাবে। কথা বুঝতে পারলেন? শুক্রান। শেষ শেষ। ও এটা ভুলে গেছি না, আমার নামে পুরো ব্রাদার কেন? বলছে বক্তাকে ধরছি দাঁড়া, খুব বড় বড় কথা বললো। তো অনেকে আবার বলে যে এই হুজুরের নাম তো ব্রাদার রাহুল, একটা কেমন নাম হয়ে গেল না? ব্রাদার তো খ্রিস্টান খ্রিস্টান মনে হয়, রাহুল নামটা আবার হিন্দুদের হয়, হোসেন আবার মুসলমান। তো হুজুর একসঙ্গে তিনটে নাকি? প্রথমে খ্রিস্টানদের শুরু, মুসলমানদের শেষ। ব্রাদার খ্রিস্টান, মিডিলে আছে রাহুল মানে হিন্দু, শেষে আবার হোসেন। টেনশনে আছেন আপনারা। আসলে এটা নিয়ে অনেকে অভিযোগও করে যে ডাক্তার যাকে নাকি কিছু পায় না, যখন দেখবেন বেদাতিরা বলে টাই পরেছে কেন, জামা প্যান্ট পরে কেন, মানে কিছু পায়নি টাই নিয়ে পড়ে আছে এখন। তো যখন আমাদের সঙ্গে এই দলিল আদিল দিয়ে পারেন তখন বলে ওর নামই তো ঠিক নাই, খ্রিস্টানদের নাম। তো আমি বলি যে ভাই, আমি খ্রিস্টানদের সঙ্গে আমার বিতর্ক ডিবেট আছে না ভাইজান, হিন্দুদের সঙ্গে আছে না, নাস্তিকদের সঙ্গে আছে না, মুসলমানের সঙ্গে আছে না? তো আমি এক ফিল্ডে কাজ করি না। আমার ফিল্ড কথা টোটাল 4টে ফিল্ড, যেমন ইসলামী আলোচনা ধর্মসভাগুলো করছি, হিন্দুইজমের, খ্রিস্টানিটি, অ্যাথিজম, এগুলো আমার প্ল্যাটফর্মে কাজ করি। তো যেহেতু খ্রিস্টানদের সঙ্গে বিতর্ক করি তার জন্য নাম ব্রাদার রাহুল, হিন্দুদের সঙ্গে আলোচনা করি বক্তব্য দিই রাহুল, মুসলমান হিসাবে বক্তব্য রাখছি হোসেন। একসঙ্গে কটা পেলেন? মানে একের মধ্যে তিন আছে, আছে না নাই? তো এর জন্য ধরে নিতে পারেন, মানে এটা জাস্ট যুক্তি দিয়ে বললাম আপনাকে আপনার বোঝার জন্য। মানে এটা হচ্ছে অ্যান্টিভেনাম। মূলত ভারতে আমাদের যারা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে, মানে মাদ্রাসাতে সেভাবে যেভাবে আপনারা পড়াশোনা করেন, করে যারা আছে তা আলেম, বিভিন্ন ডিগ্রি পায়। আর যারা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে ভারতে, তাদেরকে টাইটেল দেওয়া হয় ব্রাদার। কি টাইটেল দেওয়া হয়? ব্রাদার। শেখ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহর একটা বক্তব্য আছে, দেখবেন একজন প্রশ্ন করছে যে শেখ ব্রাদারদের প্রশ্ন মানে ব্রাদারদের আলোচনা শোনা যাবে কি যাবে না। তো উনি বলেছেন যে ফিতনাই ব্রাদারদের আলোচনা শোনা যাবে না, এ কথা বলেছে। আর বাঙালিরা বুঝে নিয়েছে তার মানে রাহুল ভাইকে বলল, কারণ বাঙালিরা মনে করে ব্রাদার মানে আমি। আরে ভাই, ব্রাদার মানে আমি না, ব্রাদার মানে জেনারেল থেকে যারা এসেছে সবাই ব্রাদার। আর যারা মাদ্রাসায় পড়েছে তারা কি? আলেম। এই দুটো ক্যাটাগরি আছে, কথা বুঝতে পারছেন? তাই যখন ব্রাদারের বিরুদ্ধে কেউ বললো মানে আমাকে ভেবে নেন না আগে থেকে জানো যে আমাকে বললো, যেটা আমার নাম ধরে বলে তখন আমাকে বলেছে। ব্রাদার মানে যারা জেনারেল থেকে এসেছে তাদের কথা বলেছে তিনি, কথা বুঝতে পারছেন? তো আমাদের ইন্ডিয়ান ট্র্যাডিশন এটা, যে জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে এসে ডাক্তার জাকির নায়েকের মানহাজ অনুযায়ী হিন্দু খ্রিস্টান নাস্তিক সঙ্গে ডিবেট বিতর্ক আলোচনা করে, তাদেরকে নামে পুরো ব্রাদার বলা হয়। আমার মতো অনেকেই আছে, আমি তো বাংলাতে কথা বলছি তো আপনি আমাকে চেনেন। ব্রাদার সিরাজুর রহমান নাম শুনেছেন? উনি তেলেগু ভাষায় বিতর্ক করেন হিন্দুদের সঙ্গে, অনেক পণ্ডিত মানুষ উনি। ডাক্তার জাকির নায়েকের স্টাইলে তেলেগু ভাষা বুঝেন? বুঝেন না? ভগবান টোক্কাডে উন্নেডু তেন্নু পবার্তগানে মানচুডু, কি যে বুঝলেন? তেলেগু সিনেমা আপনারা দেখেন জানি, দক্ষিণ ভারতের সাউথের মুভি দেখেন, কিন্তু ওগুলো হিন্দি ডাবিং করা। তো ওইখানে ব্রাদার সিরাজুর রহমান আছে, ব্রাদার শফি আছে, উনি খ্রিস্টান ধর্মের উপরে ব্যাপক ডিবেট করেন, প্রচুর আছে। ব্রাদার ইমরান আছে, ব্রাদার অ্যাডভোকেট ফাইজ সাইদ আছে, ব্রাদার নাসরুল্লাহ ইবনু মুইনুদ্দিন আছে, ব্রাদার এম এম আকবর আছে। প্রায় শতাধিক ব্রাদার পৃথিবীর বিভিন্ন প্রান্তে তার ডাক্তার জাকির নায়েকের স্টাইলে ওই মানহাজে কাজ করছে। তো বাঙালি আমাকে পেয়েছেন আপনারা। শুকরান, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের।